আসসালামু আলাইকুম। The friendship ডায়েরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই ঘোরাঘুরি, ভালো ভালো খাওয়া দাওয়া, আর পরিবার পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলকে নিয়ে খুব ভালো সময় পার করা, এটাই হলো আমাদের ঈদ। আর ঈদের দিনটা কিন্তু খুব দ্রুতই চোখের পলকে শেষ হয়ে যায়। আসলে ভালো সময়গুলো খুব দ্রুতই চলে যায়, বেশিক্ষণ স্থায়ী হয় না। ঈদের আগে যে একটা ঈদের ইমেজ থাকে, তো ঈদের দিনটা যখন পার হয়ে যায় মনটাই খারাপ হয়ে যায়। তো আমার তো ছোটোবেলা থেকেই যখন ঈদের দিন বিকেল হয়ে আসতো তখন আমার এত খারাপ লাগতো, তখন মনে হতো যে আহ, ঈদটা শেষ হয়ে গেল, আবার একটা বছর পর অপেক্ষার পরে ঈদ আসবে। যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আমাদের চাচা চাচিরা, ভাই বোনরা সবাই একসঙ্গে ঈদ করতাম, অনেক বেশি মানে আমাদের আনন্দ মজা হতো। তো সেজন্য ঈদটা যখন চলে যেত তখন মনটাই খারাপ হয়ে যেত। তো কি আর করা, ইনশাল্লাহ সামনের বছর আরও একটা বছর বেঁচে থাকলে আবার ঈদ আসবে, এভাবেই খুশি নিয়ে, আনন্দ নিয়ে। তো ঈদের পরের দিনে একটু ঘোরাঘুরি, আমার মেয়ে, হাজব্যান্ড, ভাইয়া, আমার ভাসুর ছেলে সবাইকে নিয়ে একসঙ্গে একটু বেরিয়েছি। আর অনেক বেশি ভিড় তো থাকবেই, সবারই ইচ্ছা লাগে ঘুরতে। আর বিনোদন পার্কগুলো, জায়গাগুলোতে অনেক বেশি গ্যাদারিং থাকে। তো এই লেকটা দেখুন ভীষণ সুন্দর, সব বোট চড়ছে, সবাই খুব মজা করছে, আনন্দ করছে। আর এই লেকের সাইড দিয়ে অনেক বেশি বাতাস ছিল, তো খুব ভালো লাগছিল। আর এখানে একদম জমজমাট মালাই চা, দেখতে ভীষণ ভালো লাগছিল। তো চা তো অবশ্যই খাবো। সন্ধ্যা হয়ে গিয়েছে, সন্ধ্যার পর পরিবেশটা অন্যরকম, লাইটিং চারিদিকে, আর মানুষ দেখুন, মানে এক কথায় পা ফেলানোর জায়গা কোথাও নেই, এত মানুষের গ্যাদারিং। আর গরমটাও তো অনেক বেশি পড়েছে, মানে একটা অস্বস্তিকর পরিবেশ। আর বাচ্চাদের খেলার রাইডসগুলো আছে, তো ওরা খুব বেশি এনজয় করছে, খেলছে। তো এই যে আমরা চলে আসলাম একটু ভিআইপি প্লেসে, যেখানে এখানে অবশ্য আমার বিআই, আমার জায়ের ভাই এই দায়িত্বে আছে, প্রশাসনিক দায়িত্বে। তো এখানে দেখা যাচ্ছে আমাদের জন্য একটু বসার ব্যবস্থা করেছে, আয়োজন করেছে। তো বেশ ঘুরতে এসে একটা ভিআইপি আতিথেয়তা পাবো সেটা তো ভাবতেও পারি নাই। তো যাই হোক, এই যে আমরা এখন বসে পড়লাম সবাই, এই যে এটাই আমাদের বিয়াই। তো এই যে আমার মেয়ে, ছেলে, জা সবাই একসঙ্গে বসে আসলে খুব সুন্দর একটা সময় পার করছি। তো ভাইয়া হাসছে আমাকে দেখে, তা আমি বললাম আপনাকে একটু ভিডিও করে নিই। তো পাশে আমার জাও বসে আছে। আর জায়গাটা এত সুন্দর কি বলবো। আর সাইড দিয়ে তো লেকের ধারে। আর এটা আমার বড় ভাইয়া, উনি দূরে বসে আছে, আমাদেরকে দেখছে। আর এই সাইডটাতে পুরোটা লেক দেখুন। আর এতক্ষণ গরমে যে কষ্টটা পাচ্ছিলাম, তো এখানে এসে চারিদিকে চারপাশটা একদম খোলা, লেকের পাশে একটু বাতাস আসছিল। আর দেখুন এখানেও কিন্তু বাচ্চাদের ছাড় দিচ্ছে না, মামাকে ধরছে ঈদের সালামির জন্য। তো মামা ওদেরকে ঈদ সালামি দিল, তো ওরা তো মহা খুশি আমাদের দুই বাচ্চা। আর জায়গাটাও এত সুন্দর, ডেকোরেশনটা অনেক সুন্দর করে করছে। আর এইদিকে বোট চলছে, সবাই বোটে উঠছে, দেখতে খুবই ভালো লাগছিল আর কি, মানে অসাধারণ একটা পরিবেশ। তো এখনই মনটা ভালো হয়ে গেল। দুই ভাই বোন আইসক্রিম পেয়েছে, আর কোনো কথা নেই, মামার কাছ থেকে সব কিছু ট্রিট পাচ্ছে, আবদার। আসলে মামা ভাগ্নের সম্পর্কটাই তো অন্যরকম। খুবই মজা করে কোন আইসক্রিম খাচ্ছে দুই ভাই বোন। তো আমরা আর বাদ যাব কেন, ভাইয়ার কাছ থেকে আমরাও আইসক্রিম নিয়ে নিলাম। আর আমাদের ভাইয়া এখানে নাস্তার ব্যবস্থা করেছে। তো ভাবতেও পারি নাই ঘুরতে এসে আমাদের সাথে মানে এইরকম একটা ঘটবে কাহিনী, যে এত আতিথেয়তা, এত আপ্যায়ন, মানে এটা ভেবে ভালো লাগছিল, আবার অবাকও হয়েছি। ঘুরে ফিরে এসে একটা এত সুন্দর একটা পরিবেশে পাশে লেকের হাওয়া খাচ্ছি বসে, আর এদিকে গরম গরম নাস্তা, cashew nut salad, wonton, chicken fry, তারপর আইসক্রিম, আর সব কিছু খাওয়ার পরে চা না হলে কি জমে। আর এখানে রয়েছে একদম স্পেশাল মালাই চা, এটাও ভাইয়া অফার করলো। মানে যা কিছু আসছে ভাইয়ার কাছ থেকে সব কিছু পেয়েছি। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ। তো দেখুন চায়ের একদম চেহারাটা দেখুন, এত মজার চা, এত মজার চা, মানে কি বলবো। আর চায়ের এই ঘটিগুলো মানে কি যে সুন্দর, চা খেয়ে নিয়েও এসেছি এগুলো। তো এই ছিল আমাদের ঈদের ঘোরাঘুরি। আর তো পরিবারের সবার সাথে একটা সুন্দর সময় কাটালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।